নমস্কার, Srishti Ranjana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবারের নিবেদনে থাকছে কবি শক্তি চট্টোপাধ্যায় স্পর্ধা। এই স্পর্ধা কবিতা বলার আগে আমাদের ঋত্বিক ঘটকের কথা বলতেই হবে। ঋত্বিক ঘটক চলে যাওয়ার পর কবি লিখেছিলেন এই কবিতা। কেন লিখেছিলেন? আমরা সবাই জানি ঋত্বিক ঘটকের কোমল গান্ধার, মেঘে ঢাকা তারার কথা। ওপার বাংলার মানুষরা ভিটে মাটি ছেড়ে বাস্তুহারা হয়ে যখন এখানে আসেন, তারা থাকতে শুরু করেন গড়িয়া, নাকতলা, কুঁদঘাট এইসব এরিয়ায়। আমরা কিছুদিন আগেই দেখলাম ঋত্বিক ঘটকের ছবি আমার লেনিন বন্ধ করে দেয়া হয়। তার প্রয়াণের 50 বছর পরেও কি ছিল সেই ছবিতে যে বন্ধ করার প্রয়োজন হয়ে পড়লো? তার জীবদ্দশাতেও কিন্তু এরম কাণ্ড ঘটেছে। তার চিত্র প্রদর্শনী নিয়ে নানা রকমের অসুবিধে তাকে ভোগ করতে হয়েছে। ঋত্বিক ঘটকের শতবর্ষ এবারে, সেই শতবর্ষে তাকে স্মরণ করে আমাদের নিবেদন কবি শক্তি চট্টোপাধ্যায় স্পর্ধা।
তুমি গেছো, স্পর্ধা গেছে, বিনয় এসেছে। স্পর্ধা আমি দেখাই, কারণ ওটা আমার আসে। স্পর্ধা দেখিয়েছি আমি বারবার। স্পর্ধা দেখিয়েছি আমি খাদের কিনারে দাঁড়িয়ে। স্পর্ধা দেখিয়েছি আমি বাঁধ ভাঙা প্লাবনের মুখে দাঁড়িয়ে। স্পর্ধা দেখিয়েছি আমি উন্মত্ততার রণাঙ্গনে, সারা গায়ে, হাতে, মুখে, মাথায় রক্ত মেখে। স্পর্ধা আমি দেখাই, কারণ ওটা আমার আসে। তোমাদের মতো শালীনতার বোরখা আমি পরি না। তোমাদের মতো সূক্ষ্ম ভাষার জালে আমার তেতো কাঁটাওয়ালা জিভটা আমি লুকোই না। শিক্ষিত আমি নই, তোমাদের মতো মোটা মোটা বইগুলো আমি পড়িনি। আমি শিখেছি মাঠে ঘাটে পথে প্রান্তরে এক হাঁটু ধুলো মেখে। আমি শিখেছি উদ্দাম নদী মাঝে এক দেহ কাদা জল মেখে। গ্রীষ্মের সূর্য চোখ রাঙিয়ে শিখিয়েছে স্পর্ধা। বর্ষার কালো মেঘ ঝড়ে দুমড়িয়ে মুচড়িয়ে উড়িয়ে নিয়ে গেছে মনের কপাট। বিদ্যুতের চাবুকে বুক পিঠ চিরে শিখিয়েছে স্পর্ধা। তাই স্পর্ধা আমার রক্তে, স্পর্ধা আমার হাড়ে মজ্জায়। তাই স্পর্ধা আমি দেখাই, কারণ ওটা আমার আসে।